হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই রূপচর্চায় অসাধারণ গুণে ভরা গ্লিসারিন এবং এর চমৎকার কিছু ব্যবহার। এক ধরনের গন্ধহীন সুগার অ্যালকোহল গ্লিসারিন, ত্বকের যত্নে এটি অতুলনীয়। সব ধরনের ত্বকেই মানিয়ে যায় এটি। পা ফাটা ও বলিরেখা দূর করার পাশাপাশি ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসে গ্লিসারিন। ব্যবহার করতে পারেন ক্লিনজার ও টোনার হিসেবেও। জেনে নিন রূপচর্চায় গ্লিসারিনের চমৎকার কিছু ব্যবহার। প্রথমত ক্লিনজার হিসেবে গ্লিসারিনের সঙ্গে লেবুর রস মিশিয়ে ত্বকে ব্যবহার করতে পারেন ক্লিনজার হিসেবে। এটি প্রাকৃতিকভাবে পরিষ্কার করবে ত্বক। ময়শ্চারাইজার হিসেবে চমৎকার ময়শ্চারাইজারের কাজ করে গ্লিসারিন। রাতে ঘুমানোর আগে ত্বকে সরাসরি গ্লিসারিন ম্যাসাজ করুন, পরদিন দেখুন কেমন পেলব হয়ে গেছে ত্বক। টোনার হিসেবে একটি স্প্রে বোতলে সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জল মেশান। দিনের শুরুতে স্প্রে করে নিন ত্বকে। চমৎকার এই টোনার দূর করবে ত্বকের ক্লান্তি। গোড়ালি ফাটা দূর করতে শীতে গোড়ালি ফেটে যায় দ্রুত। গোড়ালি ভালো করে পরিষ্কার করে গ্লিসারিন লাগিয়ে ঘুমান প্রতিদিন রাতে, দূর হবে পা ফাটা। বেজ মেকআপ হিসেবে বেজ মেকআপ হিসেবে গ্লিসারিন ব্যবহারের জুড়ি নেই। এটি ত্বক হাইড্রেট করতে সাহায্য করে। নখের যত্নে নখ শুষ্ক হয়ে ভেঙে যাচ্ছে, নখে গ্লিসারিন ব্যবহার করুন, দূর হবে সমস্যা। বলিরেখা দূর করতে ভিটামিন ই ক্যাপসুল থেকে ভিটামিন ই অয়েল সংগ্রহ করে গ্লিসারিনের সঙ্গে মেশান। নিয়মিত এটি মাসাজ করুন ত্বকে, বলিরেখা দূর হবে, ত্বক হবে টান টান। তৈলাক্ত ত্বকের যত্নে মুলতানি মাটির সঙ্গে গ্লিসারিন মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। এটি ত্বকের অতিরিক্ত তেল দূর করবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকলে আমরা আরো ভালো ভালো টিপস আপনাদেরকে উপহার দিব। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।